সবাইকে সালাম, আশা করছি সবাই ভালো আছেন। তবে ইরানের জন্য সবচেয়ে বেশি কষ্ট লাগছে যারা এখন ইরানে আছে আর যুদ্ধরত অবস্থায় আছে, সে সবার প্রতি দোয়া রেখেই শুরু করছি ভিডিওটা। এটা ঠিক কিছুদিন আগের, আমার বিশ্বাসও হচ্ছে না যে এই আমরা আসলাম আর অমনি যুদ্ধ শুরু হয়ে গেল। এটা আমরা গেছিলাম মিলাদ টাওয়ারে, তেহরানের এক প্রান্তে অবস্থিত, তিনশো পনেরো মিটার উচ্চতায়, পৃথিবীর ষষ্ঠতম টাওয়ার এটা। এটা একটা মানে বারো তলা বিশিষ্ট এটা টাওয়ার, যদিও এর মাথার মধ্যে আবার পনেরো তলা আছে আর বারোটা ফ্লোরও আছে। ভিতরে কিছু five star hotel, lobby, three D movie দেখার বিভিন্ন রকম অনেক কিছু আছে এখানে, মানে লবি, তারপরে মাথার কাঠামো, আবার উপরে আবার একটা অ্যান্টিনাও আছে। তো টাওয়ারটার মাথায় যে ইস্পাত কাঠামো, তার ওজন প্রায় পঁচিশ হাজার টন। মানে অদ্ভুত সুন্দর একটা জায়গা এটা, মানে ট্যুরিজমের জন্য, ওদের ইরান ট্যুরিজমের জন্য দারুণ। বিকালটা কাটানোর জন্য, বিকাল বলেন সন্ধ্যার পরে বলেন, কারণ অনেক লাইটিংও হয় ওখানে। তো লিফটে উঠতে উঠতে এত উপরে, মানে আমাদের শেষের দিকে কানটা একটু ইয়ে হয়ে যাচ্ছিলো, সাউন্ডের সমস্যা হচ্ছিলো। পরে আমরা অনেক উপরে উঠলাম, আমরা পাঁচজন ছিলাম। তো আসলে সবচেয়ে খারাপ লাগে যে ওই সময় আমরা ভাবিও নি যে এই যে সাত দিন পরে বা দশ দিন পরে ইরানের এরকম একটা মোমেন্ট চলবে। আর সব কিছু মিলে সবসময় যে এত খারাপ লাগছে, উৎকণ্ঠা, আর কি যে হয় এমন একটা বিশ্রী ব্যাপার। তো যাই হোক, বাচ্চারাও খুব আনন্দ করেছিল। তো ওখানে উপরে ওঠার পরে ওখান থেকে গোটা তেহরান শহরটা দেখা যায়, আর বিকালে স্নিগ্ধ বাতাস, সুন্দর একটা মানে গোধূলি একটা রোদ, এত ভালো লাগছিল, মানে কি বলবো বোঝাতে পারবো না। আর এই যে নিচ থেকে তাকালে দেখা যায় গোটা তেহরান শহরের একটা প্রান্ত, গোটা মিলাদ টাওয়ার, এই, এই গোল ইয়াটা ঘুরতে ঘুরতে প্রত্যেকটা জায়গা দেখা যাচ্ছে, মানে ছোটো ছোটো করে তেহরান, ওরা কত কত প্ল্যানিং করে যে সুন্দর করে যে তৈরি করছে শহরগুলা, মানে দেখলেও ভালো লাগে। খুব বেশি কিন্তু উঁচুতল বহুতল ভবন নাই এখানে। তারপর একটা জিনিস কি, আমরা নিচে দাঁড়ায় থাকলাম, উপর থেকে যারা নামলো তারপরে কিন্তু আমরা উপরে উঠলাম। টিকিট করে যে সঙ্গে সঙ্গে উপরে উঠতে পারবো আমাদের দেশের মতো তা কিন্তু না। তো যাই হোক, ভালো থাকেন সবাই।